রাব্বি, তোমার এখানে কত পিস হাঁস আছে?
350।
350 পিস না? তোমরা মাঠে বিলে হাঁস খাও, এই যে মাঠের যে ফ্রি খাদ্য কৃষক ধান কাটার পর যেটা অবশিষ্ট আছে ওইটাই খাও না?
হ্যাঁ।
তোমার হাঁসের ডিম হচ্ছে কিরকম?
এখন ধান ডিম ছিল না, ডিম আসতেছে 350 এখন। তো
মানে 350 হাঁস আছে, ডিম আছে কত পিস?
150 ডিম আছে।
150 ডিম আছে না?
হ্যাঁ।
খাদ্য কি এখন কোনোভাবে কিনে খাওয়ানো লাগে?
না, এখন আর খাদ্য দেয়নি।
মানে একটা খাদ্য আর লাগে না, না?
না,
এখন সব এই মাঠের যে ধান আছে, শামুক ঝিনুক এগুলাই খায়।
হ্যাঁ।
তোমরা যে খামার দেখতে পাচ্ছি, এইভাবেই মাঠে বিলে খামার তৈরি করতে হয়।
হ্যাঁ।
আর রাত্রিতে আলোর ব্যবস্থা দরকার, আলোর ব্যবস্থা আছে। কতদিন ধরে হাঁস খামারের সঙ্গে আছো তোমরা?
5 বছর।
5 বছর।
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি টেঙ্গরজানি।
মানে পাবনা জেলার চাটমোহর উপজেলার ট্যাঙ্গরজানি গ্রামে।
হয়।
5 বছর ধরে হাঁসের থেকে আসলে কিরকম মানে লাভ হচ্ছে এরকম বোঝা যাচ্ছে?
এই লাভ ধরেন ঠেইলা এই দিন আর একটা পাওয়া যায়। ধরেন আজকে ডিমের টিয়া অন্য একটা কাজে লাগাই ফেললাম।
হ্যাঁ। হ্যাঁ।
মানে টিয়া হাতে খায়
সব সময় যেহেতু খাদ্য কিনে খাওয়ানো লাগে না, বেশিরভাগই মাঠে খায়, মানে যে ডিমই পায় ওই টাকাটা তোমাদের খরচ হয় না আর কি খাদ্যের পেছনে।
হ্যাঁ। হ্যাঁ।
তা সব মিলে মোটামুটি ভালোই হাঁসের খামার। এইভাবে মাঠে বিলে যদি কেউ খাওয়ায় করে তো সে অনেক লাভ করতে পারবে।
হ্যাঁ।
হাঁসের খামার যারা করবে তারা এরকম মাঠে বিলে যদি করতে পারে সবচেয়ে বেশি লাভ করতে পারবে।
হ্যাঁ।